সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। এই মিষ্টিটা যেটা দেখছেন এটা কিন্তু ভাত আর সুজি দিয়ে তৈরি হয়েছে। তার জন্য প্রথমে আমি চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। চিনিটা আমি দু হাতা দিচ্ছি আর জল দেবো 3 হাতা, আর এর মধ্যে একটুখানি কেশর দিয়ে চিনির শিরাটা বানিয়ে দেবো। তবে কোনো তার হবে না, এক তার দু তার না, হয়ে গেলেই হয়ে গেল। আমি পাতলা করেই করব যাতে মিষ্টির মধ্যে রসটা ঢুকতে পারে। এটা যতক্ষণ হবে ততক্ষণ আমি এবার যে ভাতটা রেখেছি, ভাত আর সুজি দিয়ে পিষে নেবো মিক্সিতে। তো মিক্সির একটা বড় জারটাই নিয়েছি, দিচ্ছি এতে সুজি। যতটা ভাত আছে তার ঠিক অর্ধেকটা সুজি দিলাম। এবার একটা 10 টাকাওয়ালা প্যাকেট গুঁড়ো দুধ এতে দিয়ে দেবো পিসবার সময়, আর অল্প করে লিকুইড দুধ দেবো যাতে ভালো করে পেশা হয়। তবে দুধটা একেবারে দেবো না, বারে বারে অল্প অল্প করে দেবো। একেবারে দিলে পরে মিক্সি থেকে বেরিয়ে যাবে দুধটা, সেই জন্যে লিকুইড দুধটা আমি অল্প অল্প করে দিয়ে তবে পিসবো। দেখুন ভালো করে পেশা হয়ে গেছে। পেশার সময় এতে দুটো এলাচ দিয়েছিলাম, সেটা ভিডিওটা দেখাতে ভুলে গেছি, মানে ভিডিও শ্যুট হতে হয়নি। এবার মিক্সির জারের মধ্যে যা লেগে আছে সবগুলোকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে বার করে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে ফেটাতে হবে, ফেটানো হয়ে যাবে আর সুজিটাও খুব ভালো করে ফুলে যাবে এতে। তো এমনি করে একবার ভাত আর সুজি দিয়ে মিষ্টি বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো লাগে খেতে। যারা নতুন দেখছেন প্লিজ আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। দেখুন খুব ভালো করে ফেটানো হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। এদিকে প্যানেতে সাদা তেল দিয়েছি, দিয়ে এগুলোকে বড়ির মতন আকার করে ছোট ছোট করে ভেজে নিচ্ছি। এটাকে মালপোয়াও বানাতে পারেন, কিন্তু আমি আজকে মিষ্টি তৈরি করছি। এবার একটা ছোট চামচের সাহায্যে এগুলোকে উল্টে নেব। খুন্তিতে উল্টালে পরে হবে না, ছোট চামচাতে বেশি ভালো হচ্ছে।
দেখুন ফুলে গেছে কেমন সুন্দর টোপা টোপা। এটা খুব ভালো করে ফেটিয়েছি বলে ফুলে গেছে পুরো। একটু জায়গা করে নিলাম, আবার একটু দিয়ে দিচ্ছি। ভাতের যে এত সুন্দর মিষ্টি তৈরি হয় আগে আমি জানতাম না। এদিকে চিনি শিরাটা হয়ে গেছে, সুষুম গরম আছে শিরাটা। আর যেগুলো বড়িগুলো ভাজা হয়ে গেছে সেগুলো এবার তুলে এই চিনি শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ডুবিয়ে দিচ্ছি মিষ্টি চিনি শিরাতে মিষ্টিগুলোকে। ততক্ষণ এগুলোকে উল্টে দিচ্ছি। আবার উল্টে সাইডে একটু জায়গা করে আবারও একটু মিষ্টি ভেজে নেব। আঁচটাকে কিন্তু মিডিয়ামেই রাখতে হবে, হাইতে রাখলে পুড়ে যাবে, সেই জন্য আঁচের উপরও কিছুটা নির্ভর করছে। তো বন্ধু, কেমন হয়েছে মিষ্টি আমার ভাতের অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। এমনি করে সবগুলো উল্টে নিচ্ছি, আর যেগুলো হয়ে গেছে সেগুলোকে চিনির শিরাতে আবার দিয়ে দিচ্ছি। তো আপনারা সময় বার করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি আপনার সময় বার করে ভিডিওটা দেখলেন। তো মিষ্টিটা কেমন তৈরি হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে লাইক শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। নমস্কার।